আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাআহু হাসানা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদে ঘোষণা করছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি, তারপরে তাকে আমি পথ দেখিয়েছি, তার কাছে ভালো পথ যেটা সেটা পরিষ্কার করে দিয়েছি এবং যেটা খারাপ পথ তার কাছে আমি তা তুলে ধরেছি। এখন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, এখন এটা মানুষের ইচ্ছাধীন, হয় সে শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা পোষণ করবে এবং ভালো কাজ করবে, অথবা সে কুফরি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অকৃতজ্ঞ হবে এবং সে মন্দ কাজ করবে। সমাজে যে সকল লোক মন্দ কাজ করে থাকে, পাপ কাজ করে থাকে, তারা চার প্রকারের হয়ে থাকে, চার ধরনের হয়ে থাকে। প্রথম প্রকারের লোক হচ্ছে যারা পাপ কাজ করে, কিন্তু তারা ভুলবশত পাপ কাজ করে, অজ্ঞতাবশত পাপ কাজ করে, এবং যখন তাদেরকে বলা হয় যে ভাই আপনার অপরাধ হয়ে গেছে, পাপ হয়ে গেছে, আপনার ভুল হয়ে গেছে, তখন তারা অনুশোচিত হয়, সাথে সাথে তারা নিজেদেরকে সংশোধন করে নেয়, শুধরিয়ে নেয়। দ্বিতীয় প্রকারের লোক হচ্ছে যারা পাপ কাজ করে, কিন্তু যখন তাদেরকে বলা হয় যে ভাই আপনি পাপ কাজ করছেন, তখন তারা স্বীকার করে যে হ্যাঁ আমি পাপ কাজ করছি, এবং সে বলে যে আমি এখনই পাপ কাজটা ছাড়তে পারছি না, তবে আমি ধীরে ধীরে চেষ্টা করবো যাতে আমি পাপ কাজটা ছেড়ে দিতে পারি। এই হচ্ছে দ্বিতীয় ধরনের লোক। তৃতীয় ধরনের লোক হচ্ছে যে কিছু লোক আছে পাপ করছে, এবং তারাকে যদি বলা হয় যে আপনি পাপ করছেন কেন, তারা তখন বলে যে এই পাপ কাজ করাটা আমার জন্য যুক্তিযুক্ত, এটা আমার জন্য জাস্টিফাইড, এটা আমার জন্য জায়েজ। এবং তাদেরকে যদি শুধরানোর চেষ্টা করা হয় তারা শুধরাতে চায় না। এরা খুব মারাত্মক লোক, এরা সমাজের সব সময় ক্ষতি সাধন করে। হয়তো কোনো একটা ব্যক্তি বিশ লক্ষ টাকা দিয়ে একটা চাকরি নিয়েছে, সরকারি চাকরি, যদি সে ঘুষও খাচ্ছে, তাকে বলা হচ্ছে ভাই আপনি ঘুষ কেন খাচ্ছেন, তখন সে উত্তরে বলে আমি তো বিশ লক্ষ টাকা দিয়ে চাকরি নিয়েছি, আমাকে তো টাকাটা উঠাতে হবে। তাই সে তার ঘুষ খাওয়াটাকে জায়েজ করে নেয়, বৈধ করে নেয়। এ সকল লোককে কোনোদিন শোধরানো যায় না, তারা শুধরিবে না, নিজেদেরকে সংশোধন করবে না, তারা সমাজের ক্ষতি সাধন করতেই থাকবে, সমাজটাকে ধ্বংসের দ্বার প্রান্ত নিয়ে যাবে।
চতুর্থ প্রকারের লোক হচ্ছে ওই সকল লোক যারা পাপ কাজ করে, কিন্তু তারা মনে করে এ পাপ কাজটাই তাদের ভালো কাজ। ভালোর লেবাসে, ভালোর খোলসে তারা মন্দ কাজ করে থাকে, পাপ করে থাকে। ধরেন কোনো একটা ব্যক্তি একটা ডান্সের আয়োজন করলো, নাচের আয়োজন করলো, সেখানে নর্তকী নিয়ে আসলো, নর্তকীকে নাচিয়ে যে টাকা পেল সে টাকা দিয়ে বলল সে যে আমি গরিব এবং দুস্থ লোকের সেবা করব, তাদের চিকিৎসার ব্যবস্থা করব। এই যে নর্তকী নাচিয়ে যে টাকা ইনকাম হলো তার দ্বারা সে গরিব এবং দুস্থ মানুষের সেবা করলো, চিকিৎসা দিল, এতে সমাজে কিছু উপকৃত হলো, সমাজটা কিছুটা উপকৃত হলো। কিন্তু এই নর্তকীকে নাচিয়ে যুবক যুবতীদের মাঝে অশ্লীলতার প্রতি যে আকর্ষণ সৃষ্টি হলো, বেহায়াপনার প্রতি তারা যতটুকু আকৃষ্ট হলো, এর দ্বারা সমাজ যতটুকু ক্ষতিগ্রস্ত হলো, অতটুকু লাভ কিন্তু গরিব এবং দুঃখী মানুষের চিকিৎসা দ্বারা হয়নি। অর্থাৎ গরিব মানুষের সেবা করার দ্বারা যতটুকু লাভ হয়েছে তার থেকে বেশি ক্ষতি হয়ে গেছে। সমাজে যেই বেহায়াপনা ছড়িয়ে পড়েছে, অশ্লীলতা ছড়িয়ে পড়েছে। এ ধরনের লোক খুবই সিরিয়াস, খুবই মারাত্মক। এরা মনে করে যে আমি ভালো কাজ করছি, কিন্তু মন্দ কাজ করছে। শয়তান তো এটাই চায়। শয়তান তো গুরুর, সে তো প্রতারক, ধোকাবাজ। সে সরাসরি মানুষকে পাপ কাজ করাতে চায় না। সে মানুষের মধ্যে এমন একটা মনোভাব তৈরি করে যাতে মানুষ এটা ভাবে যে আমি পাপ কাজ করছি কিন্তু এটা ভালোর জন্য করছি। এইভাবে সে ভালোর জন্য করছি মনে করে পাপ কাজ করতেই থাকে, করতেই থাকে, সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, নিজেকেও ধ্বংস করে ফেলে, অপরকেও ধ্বংস করে ফেলে, সমাজটাকে একেবারে নষ্ট করে ফেলে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাহু হাসানা, যে যেই ব্যক্তির জন্য তার মন্দ কাজকে সুসজ্জিত করেছে শয়তান এবং সে মন্দ কাজকে ভালো হিসেবে দেখছে, সে কি ওই ব্যক্তির মতো হতে পারে যে মন্দ কাজকে মন্দ কাজ হিসেবেই গণ্য করে? এ সকল লোক খুবই মারাত্মক। আমরা যদি এই জায়গায় পতিত হই, একবার যদি এই জায়গায় চলে আসি, আমরা যদি এই খপ্পরে, শয়তানের এই খপ্পরে পড়ে যাই, তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। আমরা ইহকালও হারাবো, পরকালও হারাবো, সমাজটাকে ধ্বংস করে ফেলবো, আমার পরিবার, আমার প্রতিবেশী, সকল কিছুকে আমি ধ্বংস করে ফেলবো। তাই আমাদেরকে সতর্ক হতে হবে যাতে আমরা কোনোদিনই খারাপ কাজকে ভালো মনে করে না করি। এতে কিন্তু আমরা অনুশোচিত হব না, অনুশোচনা বোধ আমাদের মধ্যে থেকে বিদায় নেবে, এটা আমাদের মধ্যে আর খুঁজে পাওয়া যাবে না। তখন সমাজে সকল মানুষ খারাপ হয়ে যাবে, সমাজটা এমন খারাপ হবে যেখান থেকে উত্তরণ অসম্ভব হয়ে যাবে। তাই যদি আমরা নিজেদেরকে বাঁচাতে চাই, সমাজকে বাঁচাতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ভালো কাজকে ভালো বলতে হবে, মন্দ কাজকে মন্দ বলতে হবে, এবং মন্দ কাজ কোনো সময়ের জন্য ভালো বলে প্রচার করে সেটাকে আশ্রয় দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রক্ষা করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।